আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে রাঁধুনি কাচ্চি মসলা দিয়ে খাসির কাচ্চি বিরিয়ানি এই রেসিপিটি শেয়ার করেছি। এরকম একটা কাচ্চি বিরিয়ানি ঘরে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে পরিবারের সবাই খেয়ে খুব মজা পাবে। বেশ কয়েকটা টিপস ফলো করলে আপনিও বেশ মজাদার কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এটি তৈরি করার জন্য প্রথমে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এরপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দুধটা কিন্তু উষ্ণ গরম ছিল। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে এক পাশে রেখে আরেকটা মিক্সিং বলে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এই গুঁড়ো দুধের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ কেওড়া জল নিয়ে নিলাম। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়া দুধটা দিয়েই মাওয়ার কাজটা করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে আর এটি করে নিতে হবে না। এখন এটাকে এক পাশে রেখে দিচ্ছি। তো আর একটা কাপের মধ্যে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 5-6 ফোঁটা ফুড কালার। আপনারা ফুড কালারের পরিবর্তে জাফরানটা ব্যবহার করতে পারেন। এখন এই ফুড কালারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং বলে 1 কেজির একটু বেশি মাংস নিয়ে নিলাম। এটা খাসির মাংস। এগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের টুকরোগুলোকে এরকম একটা সাইজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসের পিসগুলো কেটে নিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা।
আদা বাটাটা আমি একটু উঁচু করে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আরও এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খাসির মাংসের মধ্যে একটা গন্ধ লাগে, এজন্য দিয়ে দিলাম লেবুর রসটা। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এই যে এই মশলাটা আমি এখন এখানে ব্যবহার করব। এর মধ্যে দুইটা প্যাকেট, একটা প্যাকেটের মধ্যে মশলা, এই যে আমি এটা কেটে নিলাম, এই মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। মশলাটার অপর প্যাকেটে তেজপাতা, এলাচি, দারচিনি এগুলোর একটা মিশ্রণ থাকে, সেটার অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর এই মশলা দিয়ে সম্পূর্ণ মাংসটাকে আমি মাখিয়ে নিব খুব ভালোভাবে। এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় 5-6 ঘন্টা মতো। আপনাদের হাতে সময় না থাকলে 2-3 ঘন্টার মধ্যে কাজটি করে নিতে পারেন। আমি এখানে 5টি আলু এভাবে কেটে নিয়েছি এবং এগুলোকে ভেজে নিব। তো এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তাটা এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা এখানে প্রায় অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর আবার মাংসের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেল। এগুলোকে এবার ঢেকে রেখে দিচ্ছি। 5 ঘন্টা পর ফিরে আসলাম। একটা প্যানের মধ্যে এবার মাংসগুলোকে ঢেলে নিচ্ছি। মাংসগুলোকে এই হাঁড়ির মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নিতে হবে। কাচ্চি বিরিয়ানির মাংসগুলো বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে আপনার মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখন এর উপরে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ কিশমিশ। আরও এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে বাদাম কুচির পরিবর্তে বাদাম বাটাটাও ব্যবহার করতে পারেন। তারপর ওই যে তৈরি করে রেখেছিলাম যে মাওয়া, সেই মাওয়াটা এখানে দিয়ে দিচ্ছি। মাওয়াটাকে খুব সুন্দরভাবে মাংসের উপরে ছড়িয়ে দিলাম। এর উপরে দিয়ে দিলাম কয়েকটি আলু বোখারা। তারপর ভেজে রাখা আলুগুলো এক এক করে মাংসের উপর ছড়িয়ে দিলাম। এবার এটাকে একপাশে রেখে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম 3 কাপ পরিমাণ পোলাওর চাল। আজকে আমি চিনি গুঁড়া পোলাওর চাল দিয়েই এই কাচ্চি বিরিয়ানিটা রেডি করব। তো চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম।
চালগুলোকে পানি ঝরিয়ে নিয়ে এখন একটা প্যান চুলায় বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে ওই যে প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে দিয়ে দিলাম, অর্থাৎ তেজপাতা, দারচিনি, এলাচ এগুলি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এরপর এখানে দিয়ে দিলাম চালগুলো। চালটাকে কিন্তু বেশি ফুটানো যাবে না, অর্ধ সিদ্ধ হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো চালগুলো সহ কিন্তু পানিটা ফুটা শুরু হয়েছে। এই তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, আমার চালটা এরকম অবস্থায় এসেছে। এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। চালটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। বেশ কতগুলো কাঁচামরিচ মাংসের উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু সাথে সাথেই দিয়ে দিতে হবে। এই তো আমি সবগুলো চাল দিয়ে দেওয়ার পরে এর উপর দিয়ে ওই দুধের যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আরও দিয়ে দিলাম কিছু কিশমিশ, কিছু বাদামের কুচি। বাদামের কুচিটা দেওয়ার পর এগুলোর মধ্যে আমি একটু গর্তের মতো করব। এই তো এভাবে করে 3-4টা হোল করে নিব, যাতে এটা নিচ পর্যন্ত যায়। তারপর ওই যে ফুড কালার দিয়ে রেখেছিলাম সে কালারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট কালারটা সুন্দর দেখানোর জন্য ফুড কালারটা আমি ব্যবহার করেছি। এর উপর দিয়ে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো এবার এই উপরের ঢাকনাটাকে সিল করার জন্য এরকমভাবে আটা দিয়ে সিল করে দিব। এই আটাটাকে খুব সুন্দর করে পানি দিয়ে স্বাভাবিকভাবে রুটি যে বেলি ওরকমভাবে করে নিয়েছি। এই তো চারপাশটা এবার সিল করে দিচ্ছি। ঢাকনার উপরিভাগে যে ছিদ্রটা আছে এটাকেও আটকিয়ে দিচ্ছি, অর্থাৎ কোনো রকমই বাতাস যাতে চলাচল করতে না পারে সেই ব্যবস্থাটা করতে হবে। প্রথমে চুলাটাতে অনেক হিট দিয়ে নিব, অর্থাৎ হাই হিটে প্রথমে রান্না করে নিব। এরপর প্যানটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো হাই হিটে রান্না করে নিয়েছি। আপনাদের চুলার আঁচ কম বেশি লাগতে পারে। তারপর চুলার হিটটা কমিয়ে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দিলাম একটা তাওয়া। আপনারা এরকম একটা তাওয়া ব্যবহার করতে পারেন। তারপর প্যানটা আবার তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। এভাবে করে প্রায় 1.5 ঘন্টার মতো রান্না করে নিব।
1.5 ঘন্টা পর ফিরে আসলাম। কাচ্চিটাকে চুলা থেকে নামিয়ে এর পাশে সিল করে রাখা আটাগুলো উঠিয়ে নিলাম। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, মাশাআল্লাহ, কাচ্চিটাও বেশ সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নিচের থেকে মাংস উঠিয়ে দেখাচ্ছি, দেখুন মাংসগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এই কাচ্চির উপর দিয়ে বাটির মধ্যে কিছু গরম কলা রেখে দিব। তারপর ঢাকনা দিয়ে 2-3 সেকেন্ডের মতো রাখবো। এতে করে কাচ্চির মধ্যে খুব সুন্দর একটা স্মোকি ভাব থাকবে এবং খেতে খুব ভালো লাগবে। তো ভিউয়ার্স, রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করে নিলাম খাসির কাচ্চি বিরিয়ানি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।